হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো এটা আমার ফার্স্ট ব্লগ, মানে এটা আমার ফার্স্ট Long vlog. সো আমি খুব সাহস করে বানাচ্ছি, তোমরা আমাকে সাপোর্ট করো। আর এর আগে আমি শর্ট ব্লগ দু একটা বানিয়েছি, তোমরা অনেক সাপোর্ট করেছো, তার জন্য thank you so much. আর এতেও আমাকে সাপোর্ট করো। চলো, আর আমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরও নিশ্চয়ই দুপুরের এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ এখন তো একটা দশ হয়ে গেছে। তো তারপরে আমার একটা পার্সেল এসেছিলো, আর চলো দেখি পার্সেলটা ফার্স্টে তোমাদের আমি দেখাই কি এসেছে তাতে। তবে এটা কেনার জন্য আমি তোমাদের দাদা ভাইয়ের থেকে অনেক মুখ খেয়েছি, তাও আমি কিনেছি। অ্যাকচুয়ালি এটা আমি ভেবে কিনেছিলাম, বাট অন্য একটা। এটা খুবই, আমার তো খুব ভালো লেগেছে দেখে। দেখো একটা বক্সের মতো। আর আমি ভেবেছি তোমাদের দাদাভাই আসার আগে আমি এগুলো সব কিছু একদম ভালো করে সাজিয়ে আমার ওয়ার্ড্রপে রেখে দেবো, দেখি তারপর কি বলে। চলো দেখো, এখানে বিছানার চাদর, এদিকে আমার ব্লাউজ, এদিকে জামা, সায়া, সব কিছু আমি আলাদা আলাদা করে অলরেডি সাজিয়ে নিয়েছি। শুধু শুধু এবার এর ভেতরে আমি জাস্ট এবার প্যাকিং করব। চলো, এর মধ্যে চেনও আছে, সেটা খুবই ভালো, মানে আরামসে তোমরা ওয়ার্ড্রপের মধ্যে কোনো জিনিসকে ভরে সাজিয়ে রাখতেই পারো। কিন্তু অনেকটা বড়, ঠিক আছে, এখনো অনেক ধরবে, খুবই বড় এটা। দেখো এখনো কত ফাঁকা আছে। আর আমি যতক্ষণে সমস্ত কিছু গোছাচ্ছি ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিও দেখার শেষে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা Like করে দিও। বাক্সগুলো সাইজে খুবই বড়, ফটো দেখে তো প্রথমে বোঝা যাচ্ছিল না, আমি ভেবেছিলাম হয়তো ছোটোখাটো বা মেকআপ রাখার জন্য কেনা যেতে পারে, বাট না, এগুলো অনেক বড় বড়। এর মধ্যে অনেক জামা কাপড় তোমরা রাখতে পারবে, এমনকি শাড়িকে খুব সুন্দরভাবে ভাঁজ করে এর মধ্যেও রাখতে পারবে। আর আমার তো অলমোস্ট সব গোছানো হয়েই গেছে।
দেখো এই হচ্ছে আমার ওয়ার্ড্রব, এটা হচ্ছে পুরোটা, এ কী বলে আমি ঠিক ভুলে গেছি আমি, যাই হোক দেখো। আর এটা তো আমার বলার মতো নয়। আর এই যে আমার শাড়ি এখানে রাখা আছে, সব অগোছালো। আর এই যে এখানে রেখেছি আমি এগুলো, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু ভালোই লেগেছে, বেশ আলমারির ওয়ার্ড্রপের মধ্যে এরকম সাজিয়ে রাখলে বেশ ভালোই লাগে। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা Like করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে।